সকালবেলা আসলাম। আজকে প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে। আমাদের এখনও পতাকাটা লাগানো হয়নি, অনেক বাড়িতে লাগানো হয়ে গেছে, লাগাবো একটু পরে, তোমাদের কাছে সেটা দেখাবো। দেখো লাগানো হয়ে গেছে।
চলে আসলাম ছাদের থেকে নিচে, এসে ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। ঘরটা গোছানোর পরে চলে যাচ্ছি ব্রেকফাস্ট তৈরি করতে। আর যেহেতু সানডে ছুটির দিনে একটু সব কিছু করতেই কিন্তু প্রচণ্ড দেরি হয়ে যায়, ঘুম থেকে উঠতেও যেমন দেরি, সমস্ত কাজকর্ম সারতে সারতে অনেকটা দেরি হয়ে যায়। তাই জন্য একটু চটজলদি ভাবলাম যে স্যান্ডউইচ বানিয়ে ফেলি। তো স্যান্ডউইচ বানাতেও কিন্তু খুব একটা কম সময় লাগে না, কারণ এগুলো সমস্ত কিছু কাটাকাটি। এর মধ্যে আমি নিয়েছি শসা, গাজর, ক্যাপসিকাম, ধনে পাতা আর একটু টক দই, ঘরে পাতা টক দই দিয়ে দিচ্ছি কিছুটা। খুব বেশি দিলে কিন্তু লিকুইড মতন হয়ে যাবে, তাই একটু খুব বেশি আমি কিন্তু দেইনি। আর তার মধ্যে দিলাম নুন আর গোলমরিচ গুঁড়ো। আর ডিমটাকে আমি আলাদা করে সিদ্ধ করে রেখে দিয়েছি। আর ডিমটাকে কেটে নেব। এই স্যান্ডউইচটাকে যদিও আমি আগে অনেকবারই দেখিয়েছি, তবুও আমি আজকে করছি সেটা একটু দেখিয়েই দিলাম। এটা ভালো করে মাখানো হয়ে গেছে। আর একটা চিজ কিউবও আমি কিন্তু নিয়েছি। আর ডিমটাকে সিদ্ধ করে অর্ধেক করে কেটে নিয়েছি। আর টমেটো সস নিলাম। এবার টমেটো সসটা প্রথমে হচ্ছে ব্রেডটাতে মধ্যে ভালো করে লাগিয়ে নিচ্ছি। তারপরে ডিমটাকে দিয়ে এর উপরে যে মিক্সারটা আমি দিয়ে দেব। আর প্রথমে হচ্ছে ডিমটাকে এইভাবে রেখে দিচ্ছি, রেখে দিয়ে এবার মিক্সারটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে যে স্যান্ডউইচ বানালে না খেতেও বেশ ভালো লাগে, আর কিন্তু চটজলদি কিন্তু হয়েও যায়। আর বাচ্চাদেরও কিন্তু এগ স্যান্ডউইচটা কিন্তু বাচ্চারাও কিন্তু অনেকেই বেশ ভালোবাসে। যদিও আমার ছেলে তো তাতান তো এখন অনেকটাই বড় হয়ে গেছে, তবুও ওর কিন্তু এই ধরনের জিনিস খুবই ভালোবাসে। আর উপর থেকে চিজটাকে এরকম করে কুড়িয়ে আমি দিয়ে দিচ্ছি। আর হেলদি তো অবশ্যই। আর এবার এটাকে করে দিয়ে এবার আমি স্যান্ডউইচ মেকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবেই সবকটা স্যান্ডউইচ তৈরি করে নিচ্ছি। আর একটাও তৈরি করে রাখছি, যতক্ষণ না ওটা স্যান্ডউইচটা তৈরি হচ্ছে ততক্ষণ আমার এটা তৈরি হয়ে গেল। এবার এটাকে তুলে নিয়ে এবার সবকটা করে নেব। করে এবার মাঝখান থেকে না তিন কোনা করে কেটে দিচ্ছি, তাহলে দেখো দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগবে। তো এইভাবে আজকে দিনটা এই ব্রেকফাস্ট দিয়ে কিন্তু আমাদের দিনটা কেটে গেল।
বেশ ভালো লাগে একটু অন্য ধরনের কিছু করতে। তো এবার ছেলেকে এই ব্রেকফাস্টটা দিয়ে দিচ্ছি, তারপরে নিজে খেয়ে আবার নিত্যদিনের কাজকর্ম শুরু। আর আমি তো বলেছিলামই আগের থেকে, তোমরা জানো আমার অনেক কিছুতেই যে আমার বাড়িতে তো অনেক গাছ আছে, গাছগুলোতে প্রায় রোজই জল দিতে হয়, কিন্তু এই শীতকাল যেহেতু ইনডোর প্ল্যান্টগুলোতে রোজ জল দেই না, একদিন ছাড়া ছাড়া একদিন জল দেই। আর কিন্তু ছাদের গাছগুলোতে রোজই জল দিতে হয়। তো এখানে ইনডোর প্ল্যান্টগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। আর গাছ শুধুমাত্র যে রাখলেই হয় না, গাছে তো যত্নটা নিতে হয়, তাই না? যত্ন না নিলে কোনো জিনিসই ভালো থাকে না। তার কিন্তু আমার এই গাছ দিয়ে ঘরে থাকা মানে থাকলে না মনটা খুব ভালো লাগে। আর তোমরা জানবে যে একটা গাছ যদি আমরা ঘরে রাখি একটা পজিটিভ এনার্জি কিন্তু থাকে। তাই গাছ চারিদিকে আমার রাখতেও বেশ ভালো লাগে, আর সেগুলো যত্ন তো অবশ্যই করতে হয়। তো সমস্ত জায়গায় জলগুলো দিয়ে দিচ্ছি, কারণ আর দেখো গাছগুলো কিন্তু এত সুন্দর তরতাজা, ভালো লাগে যখন গাছগুলো আমি দেখি না, মনটা কিন্তু ভীষণ ভালো লাগে যে নিজের হাতে যখন আমি সমস্ত কিছু করি। আর এই যে দেখো মানি প্ল্যান্ট, এগুলোতে জলে বসানো মানি প্ল্যান্টগুলোকে আমি জলগুলো আজকে সব চেঞ্জ করে দিচ্ছি। আর সমস্ত যে আমার টেবিলের উপরে কার্পেটগুলো ছিল সেগুলো সমস্ত চেঞ্জ করে আমি পরিষ্কার করে বসাচ্ছি। আর এই দেখো এটা কিন্তু দারুণ দেখতে, তাই না? চশমা পরা খুব সুন্দর লাগে এটা আমার দেখতে। এই এবার করছি হচ্ছে আমার যে কাচের একটা এরকম স্ট্যান্ড আছে না, তো কাচের জিনিস আমাদের কোনো কলিন দিয়ে আমরা সবসময় পরিষ্কার করি, কিন্তু যদি তোমার হাতের কাছে কলিন না থাকে তুমি কি করবে, একটু ভ্যাসলিন লাগিয়ে না শুকনো কাপড় দিয়ে যদি খুব ভালো করে মুছে দেওয়া হয় তবেও কিন্তু ভালো পরিষ্কার হয়ে যায়। সমস্ত কিছু পরিষ্কার করে আমি চলে আসলাম দুপুরে রান্না করতে। ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকে আমি আর একটা দিকে ডালও বসিয়ে দিচ্ছি, কারণ যদি সব দিকে ম্যানেজ করতে গিয়ে না অনেক সময় অনেক দেরি হয়ে যায় আমার সমস্ত কিছু করতে। আর দেখো কর্তামশাই সমস্ত জ্যান্ত মাছ নিয়ে এসছে, এখানে শিং মাছ নিয়ে এসছে, শোল মাছ নিয়ে এসছে, আবার কই মাছ নিয়ে এসছে। আর আমি জ্যান্ত মাছ একদমই ধরতে পারি না, আমার ভীষণ ভয় করে, কারণ হাতে ছটফট ছটফট করে, সেটা আমার খুব ভয় লাগে। আর এখানে কই মাছটা নিয়ে এসছে, কই মাছটা কেটে নিয়ে এসছে, তো সেই জন্য আমার অসুবিধা হয়নি। কই মাছটা আজকে রান্না করে ফেলবো। আজকে ভাবছি তেল কই রান্না করব, কিন্তু তেল কই রান্না বলছি কিন্তু আমি তেল কিন্তু খুবই কম দিয়ে রান্নাটা করব।
খুব বেশি তেল দেবো না, কারণ কর্তামশাইয়ের শরীর ভীষণই খারাপ, ওর খুব একটা তেল কিন্তু আমি দেইনি এখানে। সর্ষের তেলেই রান্নাটা করবো, কারণ মাছগুলো ভাজতে তো এইটুকু তো তেল লাগবেই, তাই না? তো আমি 6টা মাছ আজকে করছি, তো মাছগুলো আমি ভালো করে ভেজে তুলে নেব। দেখো মাছ আমি কিন্তু খুব বেশি তেল দেইনি, আর যেহেতু কই মাছ থেকে না, কই মাছ দেখছি যে কই মাছ না খুব একটা তেল টানে না, আমি 6টা মাছ ভেজে তুলে নিয়েছি। তাই তেলের মধ্যে আমি দারচিনি এলাচ ফোড়ন দিয়ে এবার দুটো পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ একদম কুড়িয়ে নিয়েছি, সেটা দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নিলাম। আর আমি তোমাদের কাছে এখানে রান্নাটা কিন্তু পুরো শেয়ার করিনি, রান্নাটা অন্য কোনো একটা সময় শেয়ার করব, কারণ এটা তো একটা ব্লগ, ব্লগে আমি দুটো দুটো রান্না, দুটো খাবারের জিনিস আমি শেয়ার করতে চাইছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের ভালো লাগবে না। তাই আমি এটা রান্নাটা কোনো অন্য কোনো সময় শেয়ার করব। তারপর শেষে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু জল দিয়ে এটাকে হালকা গ্রেভি, খুব বেশি কিন্তু গ্রেভি ঝোল করব না, হালকা গা মাখা গা মাখা ভাব হবে। তো বেশ ভালো করে ফুটে যাওয়ার পরে মাছগুলো দিয়ে দেব। আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, তোমরা দেখলেই আমি খুব একটা কিন্তু তেল দিয়ে আমি রান্নাটা করছি না, কিন্তু রান্নাটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। এবার ঝোলটা যখন ফুটে যাবে কই মাছগুলো সমস্ত দিয়ে দেব। আর আজকে করেছিলাম লাউ দিয়ে ডাল আর উচ্ছে ক্যাপসিকাম ভাজা আর এই মাছ আর স্যালাড। রোজকার তো আমার স্যালাড থাকেই, তো স্যালাড আমি রোজকার মতন আমি স্যালাডটা করেছি আর সেগুলো দেবো। কিন্তু আজকে না ব্লগটা শেয়ার করতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, কিন্তু কিছু কাজে ব্যস্ত সারাক্ষণই, তো ভিডিও করা আর এইসব নিয়ে এতটাই ব্যস্ত হয়ে যাই, কিন্তু জানি না তোমাদের আমার ব্লগ কেমন লাগে কি লাগে, কিন্তু অনেকেই বলো যে আমার ব্লগ নাকি তোমাদের ভালো লাগে, তাই আমি চেষ্টা করি নিজে একটা ছোট্ট ব্লগ তৈরি করার। যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানিও কেমন লাগছে।